নামের বিভ্রাট, এতেই ঘটছে বিপত্তি। মাগুরায় শিশু ধর্ষণের মামলায় অভিযুক্ত ঘুরে বেড়াচ্ছেন স্বাধীনভাবে, আর জেল খাটছেন অন্যজন। দ্রুত ন্যায় বিচারের দাবি জানিয়েছেন কারাগারে থাকা ভুক্তভোগীর পরিবার।
দেখা মিলল সত্যিকারের আয়নাবাজির। সিনেমার দৃশ্যের মতো এখানেও বদলে গেছে আসামি। নামের জটিলতায় ধর্ষণ মামলায় কারাভোগ করছেন নির্দোষ এক ব্যক্তি। ঘটনা ২০১৭ সালের ৪ এপ্রিলের। পাবনার সুজানগর থেকে ১১ বছরের এক শিশুকে অপহরণ করে মাগুরায় নিয়ে ধর্ষণ করে এক ব্যক্তি। এ ঘটনায় মামলা করেন ভুক্তভোগীর মা। তখন এজাহারে ধর্ষকের নাম উল্লেখ করা হয় আইয়ুব শেখ। তার পিতার নাম দেওয়া হয় ওমেদ শেখ। ধর্ষণের সহযোগী হিসেবে সেখানে দুই নারীর কথাও উল্লেখ করা হয়। মামলার পর মাগুরা থেকে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্তকে। এর মধ্যে আদালতে দেয়া পুলিশের চালানে তদন্ত কর্মকর্তা উল্লেখ করেন, এজাহারে উল্লেখিত আসামির পিতার নাম ও ঠিকানা ভুল, কিন্তু সেই হালনাগাদ তথ্য আর সংশোধন করা হয়নি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
২০২১ সালের ২১শে মার্চ আদালত থেকে জামিন নেন মূল আসামি। এদিকে এজাহারে সংশোধন না করলেও জামিননামায় দেওয়া হয় সঠিক তথ্য। সেখানে উল্লেখ করা হয় আসামির নাম আইয়ুব আলী খান ও পিতা মোহাম্মদ যদন আলী খান।
২০২১ সালে আমার আব্বারে আমি জামিন করি। আব্বা অনেক কিছু জানে না কোর্টের বিষয়ে। হঠাৎ করে আর একজনের আব্বার বদলে আর একজনের ধরে নিয়ে যায় নির্দোষ সে।
এদিকে ২০২৪ সালে এই মামলার রায় দেয় আদালত। সেখানে আসামিকে দেয়া হয় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। এবছর ২৭শে ফেব্রুয়ারি আইয়ুব আলী নামে নতুন এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে তিনি পাবনা জেলা কারাগারে রয়েছেন। কারাগারে থাকা ব্যক্তির পরিবারের দাবি, এই ঘটনার সঙ্গে ভুক্তভোগীর কোনো সম্পৃক্ততা নেই।
আমার বাবার নাম আয়ুব, আমার দাদার নাম ওমেদ। এই নামটা মূল আসামির বাপের ওইখানে একটু ঘুরে যায়। এখন মূল আসামি বাইরে ঘোরে আর আমার বাপ নির্দোষী হয়ে জেল খাটে।
এদিকে এই মামলায় কারাভোগ করা এক নারীও এ তথ্য নিশ্চিত করেছেন।
মূল যে আসামি সেই আসামি লেইছে।
আর এই লোকটা কি চেনেন?
না, এ লোককে আমরা চিনি না।
তদন্ত কর্মকর্তার গাফিলতিতে একজন নিরপরাধ ব্যক্তি কারাভোগ করছে, অভিযোগ ভুক্তভোগীর আইনজীবীর।
জেল কোড অনুসারে পরীক্ষা করলেই দুইজনের মধ্যে যে ডিফারেন্সেসটা তৈরি হবে তার ভেতরের থেকেই এই আসামিকে রিলিজ করে দেওয়া সম্ভব।
নাম সংশোধন করে মূল আসামিকে কারাগারে প্রেরণ সহ নির্দোষ আইয়ুব আলীর মুক্তির দাবি জানিয়েছে তার পরিবার। DBC news desk.
Ramzan জুড়ে সর্ব।